এই যে শোয়েব ইসলাম, আপনি যে সানবিকে নিতে চাচ্ছেন, সানবিকে নিয়ে কি করবেন? আপনার দ্বিতীয় বউয়ের কাপড় চোপড় ধোয়ার জন্য, থালা বাসন ধোয়ার জন্য, ঘর ঝাড়ু দেওয়ার জন্য, আপনার দুইটা মেয়ের হারা মানে ফাইভ মাস কাটানো খাটানোর জন্য আপনি সানবিকে নেবেন? এই ভদ্রলোকের লাইভটা মাত্র দেখলাম, উনি এখনও লাইভ করছেন। আমি যতটুকু কথা শুনেছি ততটুকু কথা শোনার পর আসলে আমি আর মানে চুপ থাকতে পারলাম না, ভাবলাম কিছু কথা বলা উচিত। আমি রুবাইয়াত ফাতিমা তনির সাপোর্ট নিচ্ছি না, এবং সে কিন্তু যতই খারাপ হোক মা হিসেবে কিন্তু খারাপ না। প্রত্যেকটা সন্তানের কাছে মা বেস্ট, আর মায়ের কাছে তার সন্তানরাই বেস্ট। একজন মা তার সন্তানের খারাপ কখনোই চায় না। তা এই ভদ্রলোকের লাইভে বলছে যে পুরা কিশোরগঞ্জের মানুষ সবাই চাচ্ছে সানভি বাবার কাছে থাকবে, আমিও চাই আমার মেয়ে আমার কাছে থাকবে। সানবির বাবা চাচ্ছে সানবিকে তার মায়ের থেকে নিয়ে আসবে। সানবির মা মানে তনি নাকি পাচার করে দিবে লন্ডনে তার মেয়েকে, ভাবা যায়? আচ্ছা, উনি ওনার মেয়েকে নিয়ে কি করবে? ওই ঘরে ওনার নিজের পরের সংসারে আরো দুইটা মেয়ে আছে, সানবি সহ তিনটা মেয়ে, তিনটা মেয়েকে উনি মানে ভরণ পোষণ দিতে পারবে? আর উনি কি জানে একটা মেয়ের সৎ মা মানে সব সব জায়গায় এমন, সৎ মারা কখনো আপন মায়ের মতো হয় না। মা যতদিন বেঁচে আছে কোনো দিনও যদি ডিভোর্স হয়ে যায় মায়ের কাছে মেয়েদেরকে রাখবেন বিশেষ করে, কারণ সৎ মায়ের কষ্ট, খাবার কষ্ট দিবে, কাপড়ের কষ্ট দিবে, তার দুইটা মেয়েকে যেভাবে রাখবে ওভাবে সানবিকে রাখবে না। সানবির প্রতি ওই মায়াটা আসবে না, সে যতই ভালো মানুষ হোক, ফেরেশতা হোক। সানবির জ্বর হলে খারাপ লাগবে, অস্থিরতা করবে তনির, কারণ তনির পেটে নিয়েছে। যার যার পেটের সন্তান তার তার ওইরকম একটা গভীর মায়া আসে, যে সে আমার সন্তান ল্যাংড়া কালা লুলা যাই হোক, যে মায়ের গর্ভে হয় সেই বুঝে মাতৃত্ব এবং মা সন্তানের ভালোবাসা। মা সানবিকে আপনি আলাদা করে কি সানবির ভালো একটা ভবিষ্যৎ দিতে পারবেন আর ভালোভাবে রাখতে পারবেন? আরে যখন তখন ক্লাস সিক্সে না সেভেনে পড়ে বা ফোরে না জানি না কোন ক্লাসে পড়ে, এই মেয়েকে স্কুলে যাওয়ার আগে তার সৎমা বলবে যে থালা বাসনগুলো ধুয়ে যা। আপনি কোনো এলিট শ্রেণীর মানুষ না যে আপনার ঘরে কাজের মেয়ে দুই তিনজন আছে। সানবি বড় হচ্ছে, কবে ওই দুইটারে তুই গোস খাওয়াই টাওয়াই তারপরে তুই স্কুলে যাবি। আবার বলবে যে তুই এই দুইটারে ঘুম পাড়াই তারপর তুই ঘুম যাবি, তুই ওই দুইটারে পড়াই তারপর তুই পড়বি। সৎ মা এমন করবে। সানবি রাজকীয় লাইফ লাইফটা লিড করতেছে, সেটাকে আপনার সহ্য হচ্ছে না? হ্যাঁ, সৎ মায়ের যন্ত্রণা আমি বাস্তব জীবনে চরিত্র দেখেছি, বাস্তব জীবন থেকে নেওয়া। সৎমারা বাবার সামনে অনেক ভালো ব্যবহার করে, যখন বাবা চলে যায় তখন খানাও কষ্ট দেয়। বড় মাছের পিসটা তার মেয়েকে তার ছেলেকে দিবে, আপ সৎ মেয়েকে দিবে না। কিন্তু আপনার সামনে বলবে যে ও খেতে চায় না, আসলে ওইগুলো পছন্দ করে না। তো এই সানভি তো একটু বোকা শোকা, সানভি হুম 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 ঠিক আছে এভাবে করবে। একটা ভালো জামা ব্র্যান্ডের জামা পর্যন্ত সানবিকে আপনি কিনে দিবেন না। ব্র্যান্ড কি আপনি বুঝবেন? বুঝবেন না। কিন্তু যেখানে তনি ভালো ব্র্যান্ডের জুতা, ভালো ব্র্যান্ডের জামা, পারফিউম, তেল, সাবান সব দিচ্ছে, একটা মেয়েকে ভালো রাখতেছে, একজন মা কখনো তার সন্তানকে পাচার করতে পারে না। আপনারা বলেন সিদ্দিক, রাসেল, লুচ্চা, লাফাঙ্গা, যদি এই টাইপের যদি নজর দেয় সানবির দিকে, তনি যে মহিলা, মানে রাসেল সিদ্দিক যতই ভালোবাসার মানুষ হোক না কেন, এক রানে রাখে আর এক রানে ফাঁত করে ছিঁড়ে ফেলবে। যদি কখনো বুঝে সানবিকে ওই ওইরকম কুনজর দিয়েছে, ওই জামাইরই বাদ দিয়ে দিবে। এ সানবিকে সে কোলে করে ভ্যানে করে কাপড় বিক্রি করেছে, অনেক কষ্ট করেছে, তখনও সানবিকে তো আপনি রাখেন নাই যে আমার মেয়েকে আমাকে দাও। আপনি তো বিয়ে ছাড়া ছিলেন না, আপনি তো ঠিকই তো নতুন বিয়ে করে বউ নিয়ে সংসার করেছেন, ওখানে দুইটা বাচ্চাও হয়েছে। সানবির কথা তো চিন্তা করেন না যে আমার একটা মেয়ে আছে, থাক একটা হয়েছে আর আর নেবো না, আমার দুইটা মেয়ে আছে, আমি ওকে নিয়ে আসি, তনি ও আমার মেয়েকে খাওয়াবে পড়াবে কি করবে না করবে আমি নিয়ে আসি। তখন তো নেন নাই, এখন কেন উতলা উঠছেন যে পাচার করে দিবে, লন্ডনে ওকে পড়াশোনা করতে পাঠাবে, ওর লাইফটা উজ্জ্বল হবে, ও ভালো একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, ভালো একটা কর্পোরেট জব করবে, তখন তো আপনিই তো গর্ব করে বলবেন ওইটা আমার মেয়ে, ওইটা আমার মেয়ে, সানভি আমার মেয়ে। যদি ও ল হয়, অ্যাডভোকেট হয় বা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার, কি প্রফেশন আছে সেটা বলা পরে দেখা যাবে। তখন তো আপনার আপনার গর্ববোধ হবে। আপনি কি ওই টাইপের জীবন দিতে পারবেন? দিতে পারবেন না। আপনি তো এরকম করতেছেন আপনার বউয়ের চাকরানি করার জন্য সানভিকে। এই যে দুই নাম্বার বউ আছে না, দুই বাচ্চার মা, ওই বউয়ের চাকরানি বানানোর জন্য সানভিকে এখন নিতে চাচ্ছেন, ঘরে কাজকর্ম করানোর জন্য। আপনি যে ফ্যামিলি থাকেন ওই ফ্যামিলিগুলোতে না ওই রকম করেই সৎ মেয়েগুলাকে লালন পালন করা হয়। আমার চোখে দেখেছি আমি অনেক, বাস্তবে আমাদের রিলেটিভে দেখেছিলাম, আপন মানে আপন সন্তানের প্রতি যে দেখেছি, সৎ সন্তানের প্রতি কি অত্যাচার সেটাও দেখেছি। এগুলো এখন আপনাকে আপনি কেন এমন করতেছেন আল্লাহ জানে। আপনার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করলে প্লিজ তার মায়ের কাছে তার মেয়েকে রাখেন। রুবাইয়াত ফাতিমা তনির কাছেই সানভি সেফ থাকবে, ভালো থাকবে। আমি একজন মা হিসেবে বলতেছি, রুবাইয়াত ফাতিমা তনির কাছে সানভি ভালো থাকবে, আর কারোর কাছে ভালো থাকবে না। মায়ের কাছে সন্তান সেফ।